দানবীয় আগুনে ছাই হাজার হাজার একর জমি, সব ধ্বংস করেও থামছে না এই আগুন। ভুক্তভোগীদের দাবি, এটি সাধারণ কোনো আগুন ছিল না, ছিল সাক্ষাৎ যমদূত। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে দমকল কর্মীরা। আকাশ থেকে পানি ও অগ্নি নির্বাপক রাসায়নিক হাইড্রেন্ট ছিটানো অব্যাহত রেখেছে তারা। পাশাপাশি প্যাসিফিক পালিসাদিসে চলমান রয়েছে উদ্ধার কাজ। আগুন নিয়ন্ত্রণে মার্কিনীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজে প্রস্তুত মেক্সিকান দমকল কর্মীরাও। এদিকে মার্কিন জাতীয় আবহাওয়া দপ্তর NWS জানায়, বাতাসের গতিবেগ পাল্টে পূর্ব দিকে বইতে শুরু করেছে। এতে পালিসাদেসের পশ্চিম তীরের আগুন প্রতিবেশী অঞ্চলেও ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ছে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, ইতোমধ্যেই পুড়ছে ম্যান্ডেভিল ক্যানিয়ন। বাতাসের গতিবেগ বেড়ে গেলে ব্রেন্টউডের পরিণতি প্যালিসাদেসের মতো হবে বলে আশঙ্কা বিশ্লেষকদের। সেই সঙ্গে কপাল পড়বে স্যান ফার্নান্ড ভ্যালি ফুটহিলেরও। প্রাণহানি এড়াতে বাড়তি সতর্কতা অবলম্বন সহ অতিরিক্ত দমকল কর্মী মোতায়েন করেছে স্থানীয় প্রশাসন। দেয়া হয়েছে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশও। এদিকে ক্ষতিগ্রস্তদের দাবি, দাবানল মোকাবেলায় ব্যর্থ লস অ্যাঞ্জেলেসের মেয়র কারিন বাস। তার পদত্যাগের দাবিতে এক পিটিশনে 70,000 বাসিন্দা স্বাক্ষর করেন। Nirab Das, news desk, Desh TV.